বাংলাদেশের দক্ষিণাঞ্চলের এক ছোট অথচ সুন্দর জেলা ঝালকাঠি। এখানে আসলে সবার আগে চোখে পড়বে গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য। নদী, খাল, বিল আর সবুজের সমারোহে এই জেলা যেন এক টুকরো ছবি। ঝালকাঠির অন্যতম পরিচিতি হচ্ছে পেয়ারা বাগান। বর্ষার মৌসুমে নৌকা ভ্রমণ করে ভাসমান বাজারে গেলে দেখা মেলে সারি সারি নৌকা ভর্তি টাটকা পেয়ারা। এ দৃশ্য দেশি বিদেশি ভ্রমণকারীদের কাছে ভীষণ জনপ্রিয়। শুধু পেয়ারা নয়, ঝালকাঠির নদী তীরবর্তী অঞ্চল জুড়ে আছে সুস্বাদু আমড়া ও ডাবের বাগান। এখানকার ফলের স্বাদ একেবারেই ভিন্ন। ঝালকাঠি আবার হস্তশিল্প ও কাঠের কাজের জন্য বিখ্যাত। বিশেষ করে শীতলপাটি, বাঁশ ও বেতের তৈরি জিনিস গ্রামীণ জীবনের এক অনন্য পরিচয় বহন করে। এই জেলার খাদ্য সংস্কৃতিও আলাদা। এই গ্রামের ভাপা পিঠা, নারকেলের নাড়ু, শীতের রসের পায়েস কিংবা বাগানের টাটকা সবজি, নদীর তাজা মাছের ঝোল, সব কিছুতেই আছে ভিন্ন রকম স্বাদ। আরও একটি গুরুত্বপূর্ণ দিক হল এখানকার ঐতিহাসিক স্থাপনা। সুজাবাদ কেলিয়া কিংবা পুরনো মসজিদগুলো ইতিহাসপ্রেমীদের আকর্ষণ করে। দিন শেষে যখন সূর্যাস্তের লাল আভা ভেসে ওঠে নদীর বুকে, তখন মনে হয় ঝালকাঠি প্রকৃতির আঁচলে লুকোনো এক অমূল্য রত্ন। প্রকৃতি, ইতিহাস আর সুস্বাদু খাবারের মিশেলে ঝালকাঠি সত্যি আমাদের দেশের এক অনন্য সৌন্দর্যের ঠিকানা।